আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো অনেক দিন পর একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। তো কিছুদিন হলো বৃষ্টির কারণে বাজারে যাওয়া হচ্ছিল না, তো আজকে বৃষ্টিতে ভিজে বাজারে যেতে হচ্ছে। তো গাড়ির অপেক্ষায় রয়েছি, বাজারে যাব। তো গাড়িতে উঠে পড়েছি। তো ফাইনালি দেখতে পারছেন বাজারে চলে এসেছি। তো মাছের বাজারে যাব প্রথমে, কারণ মাছটাই আমার কেনা বেশি দরকার। বৃষ্টির দিনে মাছের বাজারে যেতে খুবই কষ্ট হয়, প্রচুর কাদা হয়। তবুও চলে এসেছি, কি করব, রান্না তো করতেই হবে। তো আজকে একটা রুই মাছ পছন্দ হলো, তো নিয়ে এসেছি বাজার থেকে। তো লোকটা বলে দিয়েছিল মাছটা তাজা, তো তখন হাত দিয়ে দেখতে পারিনি, এখন দেখছি কেমন তাজা। আসলে মাছটা ভীষণ তাজা। তো এখন কেটে ধুয়ে নিয়ে নেব রান্না করার জন্য। মাছটা আজকে রান্না করব গাটি দিয়ে। এই তো মাছ কেটে ধুয়ে নিয়ে এসেছি। তো এখন কিছুটা মাছ রান্না করার জন্য নিব, আর কিছুটা ফ্রিজে রেখে দিব। মাছ এবং মাথা এগুলো রেখে দিব মুগের ডাল দিয়ে রান্না করার জন্য, আর একদিন রান্না করব। তো এখন মাছ রান্না করার জন্য সব কিছু রেডি করে নিচ্ছি। তো রান্নাঘরে চলে এসেছি রান্না করার জন্য, রান্না শুরু করে দিয়েছি। তো গাটি দিয়ে মাছগুলো রান্না করেছি। তো আজ বৃষ্টির দিন আপনাদের সাথে কিছু ভিডিও শেয়ার করলাম। তো বৃষ্টির দিনে কি কি কাজকর্ম করলাম সেটাও শেয়ার করলাম। প্রথমে বাজারে গেলাম, তারপরে শেষ মাছ কেটে ধুয়ে রান্না করলাম। তো বৃষ্টির দিন একটু খারাপ লাগলেও ভালো লাগে, কারণ বৃষ্টি ভেজা আকাশ, বৃষ্টি ভেজা পাতা এগুলো দেখতে ভীষণ ভালো লাগে। তো ভিডিওটি আজকের মতন এখানেই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।